হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বরাবর মতো আর একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, আপনারা যারা সৌদি আরবে লেবরা সিম ইউজ করেন, আপনারা আপনাদের লেবরা সিমের কিভাবে কার্ড কিনে আনার পর কিভাবে আপনারা মোবাইলে ঢুকাবেন এবং কিভাবে আপনার ব্যালেন্স চেক করবেন, চলুন আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিই। অনেক সময় দেখবেন আমরা যারা নতুন আছি, এই কার্ডটা কিভাবে ঢুকানো হয় অথবা ব্যালেন্স কিভাবে চেক করা হয় সেটা আমরা অনেকেই জানি না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের জন্য কিভাবে আপনারা আপনাদের লেবরা সিমের কার্ড এবং ব্যালেন্স চেক করবেন, চলুন আমি আজকের এই ভিডিও দেখে দিই। তাই কথা না বসে কাজে চলে। তার আগে বলি, এরকম ইন্টারেস্টিং ভিডিও আমার চ্যানেলে প্রতি রোজ আপডেট হচ্ছে, আপনারাও কাজে আসতে পারে। আপনি যদি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি
সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করুন, অল সিলেক্ট করুন, পাশে একটা লাইক দিন, কমেন্টে লিখুন গুড ভিডিও তো নাইস ভিডিও।
তো বন্ধুরা, আপনারা আপনাদের লেবরা সিমের কার্ড এবং ব্যালেন্স চেক করতে হলে সর্বপ্রথম আপনারা ডায়ালে ক্লিক করবেন। তারপর আপনার কিবোর্ডটা ওপেন করে এখানে আপনারা লিখবেন star one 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 triple one দিবেন, তারপর আবার স্টার দিবেন, তারপর এখানে আপনার নাম্বারটা দিয়ে দেবেন, কার্ডের যে নাম্বার ওই কার্ডের নাম্বারটা আপনার এখানে দিয়ে দিবেন। কার্ডের নাম্বারটা দেওয়ার পর আপনারা লাস্টে হ্যাশে ক্লিক করবেন, তারপর এখান থেকে দেখতে পারবেন আপনার ব্যালেন্সটা এখানে এসেছে।
তারপর আপনারা কলে ক্লিক করবেন।
এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন খুব সহজে শো করছে। এখানে যখন এটা আসবে তখন বুঝতে পারবেন আপনার মোবাইলে আপনার টাকাগুলো ঢুকে গেছে। এখান থেকে দেখতে পাচ্ছেন your recharge is successful, তার মানে আপনার টাকাগুলো ঢুকে গেছে আপনার সিমে। তারপর আপনার ডিসমিস করে এখন যদি আপনি আবার চেক করতে চান আপনার ব্যালেন্সগুলো, সেটা চেক করতে হলে আপনারা আবার এখানে স্টারে ক্লিক করবেন, তারপর ট্রিপল জিরো দিবেন, তারপর হ্যাশে ক্লিক করবেন, তারপর করলে আপনারা ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনারা দেখতে পারবেন আপনার সিমের টাকাগুলো।
এখানে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার সিমের নাম্বারও শো করছে, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার ব্যালেন্স শো করছে। এইভাবে এক কোড দিয়ে আপনারা সিমের নাম্বারও দেখতে পারবেন, তারপর আপনার ব্যালেন্স চেক করতে পারবেন। তারপর কিভাবে আপনারা কার্ডটা ঢুকাবেন আজকের এই ভিডিওতে খুব সহজে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। খুদা হাফিজ, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।